ব্যাটিংয়ে আগের থেকে অনেক বেশি মনোযোগী Rishad Hossain, সেখানে তার সঙ্গী কোচ mohammad salahuddin. তৃতীয় ও শেষ টি টোয়েন্টির আগে পাওয়ার হিটিংয়ে কোচের নিবিড় ক্লাসরুমে মনোযোগী ছাত্রের দায়িত্ব পালন করলেন রিশাদ। রিশাদ এমনিতে ব্যাটার নন, তাকে ব্যাটার বানানোর চেষ্টাও করছে না বাংলাদেশ, কিন্তু তার সহজাত পাওয়ার হিট করতে পারার দক্ষতা রয়েছে, সেটাই কাজে লাগাতে চায় বাংলাদেশ। সেজন্যই টাইমিংয়ের ক্লাস নিলেন সালাউদ্দিন। সালাউদ্দিন তাকে বাড়তি কিছু শেখাচ্ছেন না, বরং মূল ব্যাকরণে ঘষা মাজা চলছে। ব্যাটিংয়ে শক্তি আছে রিশাদের, কিন্তু শটটা যায় না জায়গা মতো। Long on, mid wicket, square সবখানেই পেটানোর সক্ষমতা আছে, কিন্তু বাস্তবে তাল কাটে, কারণ শট খেলতে গেলে কোমর আগেই সামনে চলে আসছে। তাই এখন ক্লাস চলছে দাঁড়িয়ে থাকা নিয়ে। ফ্রন্ট ফুটে আগে পোস্চার ধরে রাখতে হবে, শরীরের ভেতরের এই টাইমিং ঠিক থাকলে বলে হিট করার ক্ষমতা বাড়বে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এই অনুশীলন রিশাদ করলেন নিঃশব্দ মনোযোগে। টাইমিং ঠিক হলে ব্যাটের সুইংটাও আগের চেয়ে বেশি কার্যকর হবে, পজিশন ঠিক থাকলে পাওয়ার বাড়বে। এটা ব্যাটিংয়ের ব্যাকরণ শেখার গল্প না, এটা হচ্ছে ব্যাটিং অনুভব করার গল্প। রিশাদ এখন বুঝছেন টাইমিং শুধু পাওয়ার না, এটা পজিশনেরও খেলা। শুধু একটা প্রশ্ন বাকি, পরীক্ষায় নামলে রিশাদ কি তা প্রয়োগ করতে পারবেন? উত্তরটা হয়তো শেষ টি টোয়েন্টির জন্যই জমা রাখছেন রিশাদ। বোলিংয়ে এমনিতেই তিনি বাংলাদেশের এক্স ফ্যাক্টর, এখন পাওয়ার হিটিংয়ে আর একটু ধার বাড়লে তাকে আর আটকায় কে? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।